কাছে জিজ্ঞেস করছিলেন যে পাঁচ লক্ষ টাকায় প্রবাসে যাওয়া ভালো হবে না দেশে ব্যবসা করা ভালো হবে। আমি বলবো অবশ্যই ভাই প্রবাসে যাওয়া ভালো হবে। আপনি যদি পাঁচ লক্ষ টাকায় সৌদি আরব বা আপনি দুবাই যেতে পারেন, আপনি মাসে ভালো টাকা আয় করতে পারবেন। কারণ আমাদের দেশের ব্যবসায়িক পরিস্থিতি বর্তমানে একদম খারাপ। কারণ সব জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে আপনার মুনাফার হারটা একদমই কমে কমে গেছে। আপনাদেরকে বলবো যদি আপনার হাতে পাঁচ লাখ টাকা থাকে, আপনাকে কিছু কাজ শিখতে বলবো। যেমন আপনি যদি মধ্যপ্রাচ্য দুবাই বা সৌদি আরব, ওমান, কাতার এই সমস্ত দেশগুলোতে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি ড্রাইভিং শিখে যান। কারণ এই সমস্ত দেশে গেলে ড্রাইভিংয়ে খুব টাকা, এক কথা বলতে গেলে আপনি এক লাখ টাকার উপরে আয় করতে পারবেন। ড্রাইভিং ভিসাটা আর ড্রাইভিংটা অ্যাভেলেবেল মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। তবে আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গেলে চার তিন থেকে পাঁচ লাখ টাকার মধ্যে হয়ে যায়। সেক্ষেত্রে বলবো আপনি একটি স্কিল বাড়ান, আপনি ড্রাইভিং শিখুন। ড্রাইভিং পেশায় যদি নিয়োজিত হতে পারেন, ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আর বলবো যারা আর কি বেকার বসে আছেন, যদি পাঁচ লাখ টাকা হয়ে থাকে তাহলে এছাড়া আপনি ইলেকট্রিকের কাজটা শিখতে পারেন। ইলেকট্রিকের কাজ বলতে আপনার আপনার কারেন্টের যে লাইনের কাজ। এছাড়াও বিদেশে কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে যারা এসির মেকার আছেন, এসি ফ্রিজের মেকার আছেন। কারণ এসি ফ্রিজের কাজ যারা করে তারা মাসে এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে আয় করতে পারে এবং প্রচুর পরিমাণ ডিমান্ড। এবং আপনি যে হাতের কাজগুলো আছে, স্কিল, এক কথায় বলতে গেলে আপনি হাতে কলমে যে কাজগুলো আছে সেই কাজগুলো যদি শিখে যেতে পারেন আপনার প্রবাসের জন্য খুবই ভালো হবে। আর যারা প্রবাসে যেতে ইচ্ছুক তাদেরকে বলবো আপনি দুই মাস তিন মাসের যে শর্ট ট্রেনিংগুলো আছে, ইলেকট্রিশিয়ান, তারপর এসি ফ্রিজ, এগুলো শিখে যান, কাজে লাগবে। এবং তিন মাসের মধ্যে কিন্তু আপনি ড্রাইভিংটাও ভালো করে শিখতে পারবেন। এবং আপনার হাতে এখন যদি আপনারা মজুনি স্থির করেন যে আপনি মধ্যপ্রাচ্যে বা দুবাই কোনো দেশে যাবেন, সেক্ষেত্রে বলবো কোনো না কোনো কাজ শিখেন, ইনশাল্লাহ আপনার কাজে লাগবে। কারণ আমি মনে করি আমি নিজেও একজন ব্যবসায়ী, কারণ ব্যবসার পরিস্থিতি যেটা দেখছি আসলে আগের মতো ওরকম একটা অবস্থা নাই আমাদের দেশে, এক কথায় সত্যি কথা বলতে। কারণ আমাদের দেশে ব্যবসায়িক পরিস্থিতি খুবই খারাপ আর সব জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে খুবই ভয়াবহ অবস্থা। আর যারা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা দয়া করে দেশে এসে ব্যবসা করার চিন্তা ভাবনা করেন না। কারণ প্রবাসী ভাইরা দেশে এসে ব্যবসা করলেই বেশি দিন টিকে না। আর না টেকার কারণ হলে গিয়ে বাকি পড়ে। কারণ আমাদের দেশের মানুষগুলো এমন ভালো মানুষ, তারা বলে কি আপনি আমাকে বাকি দেন, কালকের আপনাকে দিয়ে দেবো, সন্ধ্যা বিকালে দিয়ে দেবো। তো এই বিকালের কথা বলে সে কিন্তু আর ছয় মাসও আপনার দোকানের চারধারে আসবে না। কারণ এই বাকি দিয়ে বর্তমানে আমি ব্যবসায় এক কথায় বলতে গেলে বিব্রতকর পরিস্থিতিতে আছি। তাদের কাছে যারা পাওনাদার আছে তাদের কাছে যদি আপনি টাকা চাইতে যান, সেক্ষেত্রে তারা এমন একটা ভাব ধরবে যে আপনাকে চিনিই না, আপনাকে কোনোদিন দেখেই নাই। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারা দেশে কিছু করতে চাচ্ছেন চার লাখ পাঁচ লাখ টাকা ইনভেস্টে কোনো মুদির দোকান বা কোনো ভালো ব্যবসা বসার চেষ্টা করতেছেন তাদের জন্য না। তবে হ্যাঁ, বাংলাদেশি স্ট্রিট ফুডের ব্যবসাটা করা যায়, স্ট্রিট ফুড বাকি পড়ে না। আর সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটা ভালো একটা ফলাফল আনতে পারবেন।